দূর হতে ভেবেছিনু মনে দুর্যয় নির্দয় তুমি কাপে পৃথি তোমার শাসনে তুমি বিভিষিকা দুঃখের বিদীর্ণ বক্ষে জলে তবিহান শিখা দক্ষিণ হাতের সেল উঠেছে ঝড়ের মেঘ সেথা হতে বজ্জ টেনে আনে ভয়ে ভয়ে এসেছিনু দুরু দুরু বুকে তোমার সম্মুখে তোমার ভ্রুকুটি ভঙ্গে তরঙ্গিল আসন্ন উৎপাত নামিল আঘাত পাঁজর উঠিল কেঁপে বক্ষে হাত চেপে শুধালেম আরো কিছু আছে নাকি আছে বাকি শেষ বজ্রপাত নামিল আঘাত এইমাত্র আর কিছু নয় ভেঙে গেল ভয় যখন উদ্যত ছিল তোমার অশনি তোমারে আমার চেয়ে বড় বলে নিয়েছিল গণি তোমার আঘাত সাথে নেমে এলে তুমি জেঠা মোর আপনার ভূমি ছোট হয়ে গেছ আজ আমার টুটিল সব লাজ যত বড় হও তুমি তো মৃত্যুর চেয়ে বড় নও আমি মৃত্যু চেয়ে বড় এই শেষ কথা বলে যাব আমি চলে